সময় তো দর্শক আসসালামু আলাইকুম। আপনি 48 থেকে 50 ইঞ্চি কামিজের বডির প্লাজো কাটিং শিখতে চান তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখলে অবশ্যই আপনি এ ধরনের কাটিং খুব সহজে শিখে যেতে পারবেন। তো আমরা এই জায়গায় কাপড় নিয়েছি 2 গজ 4 গজ পরিমাণ কাপড়, 2 হাতা পানা কাপড়। তো কাপড়টাকে সুন্দর করে ভাঁজটি খুলে নিতে হবে। ভাঁজটি খুলে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, তো আমরা এই জায়গা থেকে আগেই আমরা এই জায়গা থেকে কাপড়টা খুলে নিয়ে দুই পাট করে এই জায়গায় আমরা একটা ভাঁজ করে নিব। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আরেকটি ভাঁজ করে নিয়ে 4 পাট এক জায়গায় করে নিব। তো কাপড়টাকে সুন্দর করে এভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর আমরা প্রথমে যে কাজটি করতে হবে, এই জায়গা থেকে উপর থেকে আমরা একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে আবার জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা চলে যাব লাম্বার দিকে। লম্বা নেব এটা আমরা 39 ইঞ্চি লম্বা, তো 39 আমরা দাগ করে নেব। এই জায়গাতে নিচে আমরা যতটুকু কাপড় থাকবে সেই কাপড়টা আমরা এই জায়গাতে করে নিচ্ছি। কাপড়টা আর বেশি একটা ভালো তো কাপড় শর্টের কারণে আমরা এই জায়গা থেকে 1 ইঞ্চি নিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা চলে যাব হাই লাম্বার দিকে। হাই হবে এটা 30 ইঞ্চি, তো এটা যেহেতু করলেই হবে সেক্ষেত্রে আমরা 1 ইঞ্চি বেশি নিয়ে আমরা কাটিংটি করব। তো 31 ইঞ্চি নেবো, 31কে দুই ভাগ করে এক ভাগ নেবো 15.5 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা রানের যে দাগটি আছে সুন্দর করে আমাদের এটা সোজা করে টেনে নিতে হবে। তো আমরা এই জায়গাতে নিচের দাগটি সুন্দর করে সোজা করে টেনে নিব। তো এই জায়গা থেকে আমরা পরে এটা কাটিং করে নিব। তো এই জায়গা থেকে আমরা এখন চলে যাবো রানের লুজ। রানের লুজ দেবো এটা 31 ইঞ্চি, তো 31কে দুই ভাগ করে এক ভাগ নিব 15.5। তো এই জায়গা থেকে আমরা নেব বেলের জন্য 54 ইঞ্চি, তো 54কে 4 ভাগ করে এক ভাগ নেবো 13.5, হাফ ইঞ্চি নেবো শিলার জন্য। তো এই জায়গা থেকে নিচের যে লুজটি নিতে হবে, নিচের লুজ নেবো আমরা 18 ইঞ্চি, 18কে দুই ভাগ করে এক ভাগ নেবো 9 ইঞ্চি, এই জায়গাতে 1 ইঞ্চি আমরা বাড়তি নেব। তো এই জায়গা থেকে সুন্দর করে আমরা দাগগুলো নিচে সাইডের দা আমরা এটা শেপ কাট দিয়ে সোজা করে টেনে নিব। যেহেতু প্লাজো কাটিং অবশ্যই আপনাকে সোজা করে দাগটি টেনে নিতে হবে। এই জায়গাতে সাইডের জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নেব। তো এই জায়গা থেকে আমরা যে হাইয়ের যে দাগটি দেবো, এই জায়গা থেকে শেপ কাট দিয়ে আমরা হালকাভাবে এটা শেপ কাট দিয়ে সোজা শেপটি হালকাভাবে করে নিব। যেহেতু করলেই হবে সেক্ষেত্রে এটাকে ডাউন শেপ দেওয়া যাবে না। তো আমরা এখন কাটিংটি করব এবং যে সাইড থেকে কাপড়টি বেরোবে সেটা আমরা কলির জন্য ব্যবহার করব। তো আমরা এখন কাটিংটি করে নিচ্ছি। তো আমরা প্লাজোটি কাটিং করে নিলাম। এখন আমরা নেব কল্লি কাটিং করে সাইড থেকে যে কাপড়টি বেরোচ্ছে সেই কাপড় দিয়ে আমরা কল্লিটি কাটিং করে নেব। তো আমরা এই জায়গা থেকে কাপড়টাকে ভাগ করে নেব। তো নিয়ে আমরা এটাকে সুন্দর করে এভাবে ডাবল পার্ট করে নিয়ে 4 পার্ট এক জায়গায় করে নেবো। নিয়ে আমরা এভাবে হালকা করে এভাবে শেপ দিয়ে কাটিংটি করে নিতে হবে এবং এই জায়গা থেকে আমরা হালকা একটু ডাউন দিয়ে কাটিংটি করে নেব। তো সময় দর্শক আপনারা দেখলেন 48 থেকে 50 ইঞ্চি বডি প্লাজো কাটিং কিভাবে কাটিংটি করতে খুব সহজে আপনার এই ধরনের কাটিং খুব সহজে করতে পারবেন এবং আপনি খুব সহজে এই ধরনের কাটিং করে সেলাই করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট। তো আমার পেজ থেকে দেখে তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং আমার চ্যানেল থেকে দেখে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এরপর আপনাদের সামনে আরো ভালো ভালো কিছু আনতে পারি এবং দেখাতে পারি, আপনাদের কাজ শিখতে পারেন। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।